Hi everyone, welcome to half time, enjoy your break time. আমি আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য হাতিবাগানের কিছু নতুন নতুন ব্লাউজের কালেকশন শেয়ার করার জন্য। এর আগেও আমি হাতিবাগানের কিছু ব্লাউজের কালেকশন তোমাদের কাছে শেয়ার করেছিলাম, লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে তোমরা দেখতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে। হাতিবাগানে আরও নতুন নতুন ব্লাউজের কালেকশন নিয়ে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না, যাতে আমি যে কোনো ধরনের ভিডিও তোমাদের কাছে শেয়ার করলে তোমাদের কাছে যেন পৌঁছে যায়। আর হ্যাঁ, আমার চ্যানেলে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও প্লিজ আমাকে কমেন্ট সেকশানে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের সেই ধরনের ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে প্রেজেন্ট করব। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করি। আশা করছি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো।
আচ্ছা, এই দোকানে আমি এর আগেও ভিজিট করেছিলাম, এর আগেও তোমাদের এখানে কালেকশন দেখিয়েছিলাম ব্লাউজের। তো আজকেও কিছু কালেকশন তোমাদের আমি এখানে দেখাচ্ছি। ফার্স্টে আগে ওটা দেখে নেবো। দাদু, এটা কি আছে দাম?
চারশো দশ
চারশো চারশো দশ টাকার মধ্যে। তো পিওর কটন, হ্যাঁ, মেটেরিয়ালটাও খুব সফট।
পিওর কটন,
তোমরা এই ব্লাউজটা পেয়ে যাচ্ছ,
হাতা হাতে
হাতা দেওয়া আছে, তোমরা চাইলে হাতা দিয়েও পরতে পারো। খুব সুন্দর বাড়িতে পরার জন্য, বা কটন তো রাস্তায় বেরোতো।
এখানে সব কটন,
আচ্ছা, এগুলো সবই কটনের মধ্যে আছে।
সব কটন।
আচ্ছা দেখো, এইগুলোও আছে, এগুলো তোমরা বাড়িতেও পরতে পারো। প্রচুর কালার অপশন।
এগুলো দুশো কুড়ির থেকে সাড়ে তিনশোর মধ্যে দাম আছে।
আচ্ছা, দুশো কুড়ি থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে এগুলো তোমরা পেয়ে যাবে। এগুলো বাড়িতে ইউজ করতে পারো, এগুলো কিন্তু বাড়িতে পরার মতনই তোমরা পাবে।
হুম।
খুব দেখো কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। এই দোকানে আমি আগেও ভিজিট করেছিলাম, আজকেও ভিজিট করলাম। এখানকার কালেকশন খুবই ভালো লাগে আমার। নতুন কি এসছে?
নতুন বলতে এই
আচ্ছা, এইগুলো এটা কি আছে?
এমব্রয়ডারি কাজ করা,
আচ্ছা, কি দাম আছে এগুলো?
এটার দাম আছে আট সাতশো।
সাতশো। একবার দেখি। এটা তোমরা সেভেন হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
কাপড়টা খুবই সফট। দেখো হাতাটা তোমাদের এরকম আসছে, গ্লাস হাতা, পুরো সিকোয়েন্সের জরির কাজ করা রয়েছে। পেছনটা এটা হয়েছে।
পেছনটা প্লেন।
আচ্ছা, এটা সামনেটা, সামনেটা প্লেন আসছে, পেছনটা ওরকম আসছে।
হুম
এগুলো তোমরা সেভেন হান্ড্রেডের মধ্যে পাচ্ছ। এটার কালার অপশন এসে যাবে।
হুম এটা স্যাম্পেল হিসাবে
আচ্ছা, স্যাম্পেল হিসেবে এসছে, এটার কালার অপশন তোমরা পেয়ে যাবে।
পেয়ে যাবে। আটখানা কালার আছে।
আচ্ছা, আটটা কালার তোমরা পেয়ে যাবে।
হুম,
নেক্সট দেখছি, এগুলো কিরকম দাম আছে?
এগুলো ব্যাকলেস আছে।
ব্যাকলেস আছে।
হুম, এই যে গলায় লাগিয়ে পরে,
আচ্ছা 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 আচ্ছা,
এটা গলায় ঢোকায় গলায়, সামনেটা এটা, পেছনটা ব্যাকলেস করা।
ও আচ্ছা, আর পেছনটা হচ্ছে, বাহ, খুব সুন্দর। দেখো তোমরা যারা এই ধরনের ডিজাইন পরো। আচ্ছা, এগুলোর প্রাইস কি আছে?
এগুলো আছে চারশো আশি।
চারশো আশি। এটারও তোমরা প্রচুর কালার অপশন পেয়ে যাবে।
কালার এখন পেয়ে যাবে, আটটা দশটা কালার আছে।
কালার আটটা দশটা কালার তোমরা পেয়ে যাবে ইজিলি, কিন্তু তোমরা এগুলো কিনতে পারো। আচ্ছা, এগুলো সাইজ টোটাল মোটামুটি কত অবধি?
এগুলো মেকিং ফিটিং করিয়ে দেবো, বডি ফিটিং করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ফিটিং করানো যাবে। আচ্ছা, আর দেখো এইটা আরেকটা দেখছি, এটাও খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। দেখো এরকম তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, এগুলোর কি দাম আছে?
এগুলোর দাম আছে তিনশো আশি।
তিনশো আশি। আচ্ছা, হাতা দেওয়া রয়েছে ভেতরে, তোমরা চাইলে পরে নিতে পারো।
হাতাও আছে।
সবই প্যাডেড দেওয়া রয়েছে, চাইলে তোমরা প্যাডেডটাকে খুলে নিতে পারো। এটা একটা আছে কালার, এটা একটা কালার আছে, এটারও নখানা কালার আছে।
এটা এটাও নখানা কালার আছে,
তার সাথে তোমরা এগুলোও পেয়ে যাচ্ছ, এগুলোও তোমরা হাত কাটা হিসেবে পাচ্ছ, ভেতরে রয়েছে। এটারও কালার অপশন। বা দেখো এই যে সুন্দর, খুব সুন্দর দেখতে। এগুলোও তোমরা ওই রকম পেয়ে যাবে। এগুলো, এটার দাম কত? চারশো আশি। এগুলো তোমরা চারশো আশির মধ্যে সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। আচ্ছা, আর এইটা কি আছে? এইটা, এগুলো সব কটনের ওপর, তাই তো?
হ্যাঁ, এটা
বুটিকের। বাহ, খুব সুন্দর দেখতে।
পেছনটা ভি, সামনেটা গোল।
আচ্ছা, সামনেটা এইরকম আসছে, পেছনটা এইরকম আসছে, খুব সুন্দর। দেখো এরকম প্রিন্টেড পেয়ে যাবে, প্লাস এখানে সুতোর কাজ করাও রয়েছে। আচ্ছা, এগুলোর দাম কিরকম আসছে?
ওই রকমই সাড়ে চারশোর মধ্যে।
আচ্ছা, ওই সাড়ে চারশো টাকার মধ্যে তোমরা এই ধরনের ডিজাইন পেয়ে যাচ্ছ। দুটো ডিজাইন তোমরা পাচ্ছ একটা ব্লাউজে। প্লাস দেখো এইটা দেখো এইরকম একটা ডিজাইন পেয়ে যাচ্ছ।
এটা কোট কাটিং,
হ্যাঁ, এগুলোর দামও ওই রকমই ফাইভ হান্ড্রেডের মধ্যে এগুলো চলে আসছে।
গলার হাতা।
আর প্লাস দেখো এটাও চোখে পড়লো এই পিঙ্কটা, এটাও খুব সুন্দর দেখতে, ডিজাইনটা উপরে আছে। এগুলো তোমরা সাড়ে তিনশো পাঁচশো টাকা।
এই একটা, এই একটা সম্বলপুরি আছে, একই জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তোমরা, এগুলো তিনশো নব্বই টাকা আছে, মানে চারশো সাড়ে চারশো রেঞ্জে তোমরা পাঁচশোর মধ্যে তোমরা এখানে এলে ভালো ভালো ব্লাউজের কালেকশন পেয়ে যাবে।
হ্যাঁ, পাঁচশোর মধ্যে না, ভালো ভালো জিনিস পাবে। হুম।
Thank you. দেখো এই দোকানেও আমি এর আগে এসেছিলাম, তোমাদেরকে কালেকশন দেখিয়েছিলাম, আজকে আবারও চলে এসেছি। দেখো এখানেও তোমরা কিন্তু শঙ্খের এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। আচ্ছা, এটার কালার অপশন এসে যাবে তো?
হ্যাঁ, কালার পাবে, কালার পাবে।
তার সাথে দেখো এগুলো আছে, এগুলো তোমরা পাচ্ছ।
তুমি এরকমও দেখতে পারো।
এটা কটনের মধ্যে পড়ছে।
পুরো কাজ। হ্যাঁ, কটন কটন কাজ লাইট
আচ্ছা, তার সাথে এগুলো তোমরা এই ধরনের কাজ পেয়ে যাচ্ছ, হাতেও এ ধরনের কাজ রয়েছে। এটারও তোমাদের প্রাইস কত? সিক্স ফিফটির মধ্যে তোমরা এগুলো পেয়ে যাচ্ছ।
সিক্স ফিফটির মধ্যে পাবে।
এটারও কালার অপশন পেয়ে যাবে।
এই একটা পাবে, এটা বোট গলার মধ্যে আছে।
বাহ, এটা তুলে ধরো।
হ্যাঁ দিদি, একদম
বাহ, খুব সুন্দর দেখো, খুব, আর মেটেরিয়ালটাও কিন্তু খুব সফট।
গরম লাগবে না, সিম্পল।
হ্যাঁ, এটা পেছনের দিকটা।
এটা পেছন দিকটা, এটা সামনে ফ্রন্ট, এটা এটা সামনে, হ্যাঁ সামনে, এটা এটা সামনে হুক আছে, ঠিক আছে।
আচ্ছা, ফ্রন্টটা তোমরা নর্মাল পেয়ে যাচ্ছ, কিন্তু I catch হচ্ছে হ্যাঁ সামনে হুক। আচ্ছা, এগুলো তোমাদের নন প্যাডেডের মধ্যে আসছে। এগুলো তোমরা, এটাও তোমরা সিক্স হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছ।
এই একটা সেপ কাজ পাবে,
বাহ, বোট গলার মধ্যে খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন আছে।
এটাও তোমার বোট গলার মধ্যে আছে।
হাতেরটাও তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আচ্ছা, এখানে তোমরা দেখো এই ধরনের এসে যাচ্ছে,
এটা আছে স্কটের মধ্যে, স্কট রানিং,
তুলে ধরো। হ্যাঁ, আচ্ছা, এগুলো কিরম প্রাইসের আছে?
এটা ফাইভ হান্ড্রেড ফোর ফিফটি এরকমের মধ্যে পাবে।
ফোর ফিফটি ফাইভ হান্ড্রেডের মধ্যে তোমরা সাইজের ওপর।
তার সাইজের ওপর নির্ভর করে, বুঝলে, এবার তোমার কীরকম সাইজ পড়বে না পড়বে।
আচ্ছা, এটা পেছনের দিকটা, এটা তোমাদের সামনের দিকটা আসছে।
এরকম পাবে ছাপার মধ্যে। এখন এগুলো নতুন উঠেছে।
একটু তুলো, তোলো,
হ্যাঁ দিদি একদম,
হ্যাঁ তুললে ভালো আসবে। আচ্ছা, এই ধরনের এসে যাচ্ছে। আচ্ছা, এটা একটা কালার অপশন এসে যাচ্ছে, এটাও অনেক কালার আছে, খুব সফট, খুব সফট।
অনেক অনেক কালার আছে, অনেক কালার আছে, ঠিক আছে।
দেখো এগুলো, এগুলো তোমাদের কত আসছে? এগুলো ফাইভ ফিফটির মধ্যে তোমরা এই ধরনের ব্লাউজগুলো,
এগুলো ফাইভ ফিফটি পড়বে, ফাইভ ফিফটির মধ্যে পেয়ে যাবে। ফ্রি সাইজ আছে, আটত্রিশ সাইজ অবধি করে নিতে পারবে।
আচ্ছা আটত্রিশ সাইজ অবধি এসে যাবে।
কাপড় অনেক ছাপার মধ্যে আছে।
আচ্ছা, ছাপার মধ্যে তোমরা এই ধরনের design, হ্যাঁ এটা ফ্রন্ট, এগুলো তোমরা ফাইভ হান্ড্রেড সিক্স হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবে।
এটা back portion, five hundred five hundred five hundred ঠিক আছে।
five hundred তো?
বাইরে ছিল, তুমি দেখাও না
আচ্ছা ঠিক আছে, তুই বলো। আচ্ছা, এই ধরনের ব্লাউজগুলো তোমরা টপ ব্লাউজ হিসেবে মানে পেয়ে যাবে, সাইজ পেয়ে যাবে।
করতে পারো, তোমার সাইজ পেয়ে যাবে, এক একটা সাইজ আছে, আটত্রিশ সাইজ অবধি পাবে।
এটারও কালার অপশন আছে।
অনেকগুলো কালার পাবে, একটা দুটো না, বাইশটা কালার পাবে, ঠিক আছে।
এগুলো, এইগুলো সবই কটন, বাইশটা কালার। আচ্ছা, আর এগুলো সবই তোমরা কটনের মধ্যে পেয়ে যাচ্ছ।
হ্যাঁ দিদি একদম একদম গরম লাগবে না পরলে, একদমই গরম লাগবে না।
হ্যাঁ,
অনেক সব অনেক কালার আছে।
আচ্ছা, এটা প্রাইস কত আছে?
এটা তোমার five hundred,
Five hundred. Five হান্ড্রেডের মধ্যে তোমরা এই ধরনের পেয়ে যাচ্ছ।
ফাইভ হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবে।
প্লাস এখানেও দেখো প্রচুর আছে, এর আগেও দেখিয়েছি, এই দোকানে এসছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, তোমাদের অনেক পছন্দ হয়েছে। আজকে শুধু ব্লাউজের কালেকশন দেখাচ্ছি তোমাদের। দেখো এটাও খুব সুন্দর। আচ্ছা, এটা কি আছে? এটার দাম কি আছে? এটা হ্যাঁ, সাড়ে পাঁচশো। সাড়ে পাঁচশো, এটা সাড়ে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবে। আচ্ছা, আর এইগুলো? হ্যাঁ, এইগুলো
এগুলো তোমার প্রাইস পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো টাকার রেঞ্জে তোমরা পেয়ে যাবে। এগুলো কিন্তু কটনের মধ্যে আসছে।
এটা আছে কাটা স্টিচ, কাটা স্টিক্সের কাজ, ঠিক আছে?
আচ্ছা, এটা কাঁথা স্টিচের মধ্যে পেয়ে যাচ্ছ।
এটা কাটা স্টিচের কাজ পুরো,
আচ্ছা, এটা পেছন দিকটা আসছে,
কালার পাবে এটা, ঠিক আছে?
এটারও কালার অপশন পেয়ে যাবে।
সব কালার অপশন পেয়ে যাবে।
এটার এটার দাম কত আছে? Nine fifty.
nine হ্যাঁ নাইন ফিফটি।
আচ্ছা, এটা একটু
এগুলোর দাম একটু বেশি হয় যদি কোনো কাটা স্টিক্সের কাজ তো পুরো সুতো, পুরো সুতোর কাজ, পুরো সুতোর ধরে ধরে কাজ করা আছে, পুরো সুতোর কাজ করা আছে, তুমি দেখলে বুঝতে পারবে জিনিসটা, ঠিক আছে?
আচ্ছা, কাঁথা স্টিচের কাজ। হ্যাঁ, আচ্ছা
এটা পুরো কাটা স্টিক্সের কাজ।
আচ্ছা, তোমাদের দোকানটা কিভাবে আসবে?
হুম
তোমাদের দোকানে কিভাবে আসবে?
আমাদের দোকানে আসতে গেলে কোথা থেকে আসবে বলবো আগে?
না না, মানে হাতিবাগানে ঢুকে, মানে হাতিবাগানে কোথা?
Hatibagan ঢুকে সুভাষ কর্নার মার্কেট তিন নম্বর গলি।
আরেকটা দোকানে ভিজিট করছি, হঠাৎ করে চোখে পড়লো। আচ্ছা, এই এই ব্লাউজগুলো কি আছে?
এগুলো থ্রি কোয়ার্টার মধ্যে আছে।
থ্রি কোয়ার্টার মধ্যে। কিরকম দাম হবে এগুলো?
এগুলো পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। দেখো, এটা আরেকটা আছে, এগুলো খুব ইউনিক। এগুলো, এটার কি প্রাইস আছে, কি রেঞ্জ?
এইট হান্ড্রেড, এইট হান্ড্রেড,
হ্যাঁ, এইট হান্ড্রেড। আচ্ছা, এগুলো সিকোয়েন্সের কাজ করা রয়েছে। এগুলো কিরম প্রাইসের আছে?
আঠারোশো,
আঠেরোশো। ফুল হাতা পেয়ে যাচ্ছ। আচ্ছা, এইটা
পনেরোশো পঞ্চাশ,
এটা আর একটা কালার, পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
ওটাও সেম। এগুলো ছোটো সাইজ।
প্লাস দেখো এই ধরনের। আচ্ছা, এটা ভেলভেটের ওপর না?
হ্যাঁ, এটা ভেলভেটের।
কিরম দাম আছে এগুলোর?
এর দামটা পড়বে আপনার থ্রি থাউজেন্ড।
Three thousand.
এটা লেহেঙ্গা উপরে পড়ে।
আচ্ছা, এটা লেহেঙ্গার ওপরে, মানে লেহেঙ্গার টপ এটা।
হ্যাঁ, এটা লেহেঙ্গার উপরে।
আচ্ছা, আর এই হোয়াইটটা?
ওর ওরও টোয়েন্টি এইট হান্ড্রেড। সব বুটিকে আছে ওগুলো।
এখানে তোমরা বুটিক ইউনিক ইউনিক ডিজাইন দেখো এখানে। এগুলো একটু প্রাইস আছে। দেখো, এগুলো বুটিক কাজ করা রয়েছে, তার সাথে এইগুলো। তোমাদের দোকানের নাম?
আমাদের দোকানের নাম পায়েল।
কিভাবে আসবে হাতিবাগানে ঢুকে?
সুভাষ কর্নারে মার্কেটে আছে, চার নম্বর গেট।
চার নম্বর গেট। তোমরা চার নম্বর গেটে ঢুকে এই ধরনের কালেকশন পেয়ে যাবে। এই দোকানটায় আসতে পারো।